আজ বুধবার 8ই জ্যৈষ্ঠ 2024 সালের 22শে মে, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ 108 বার জপ করুন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ রুমাল রাখুন, সবুজ শাকসবজি খান, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। হিজড়া দেখতে পেলে তাদেরকে কোনো কিছু দান করতে যেন ভুলবেন না সবুজ রঙের। বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ এই বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। যাদের বুধ দুর্বল সেই ধরনের জাতক জাতিকাদের দেখবেন বয়স তো 30, কিন্তু মুখ দেখলে মনে হবে 40। আবার যাদের বুধ স্ট্রং তাদের দেখবেন বয়স তো 50, কিন্তু ফেস দেখলে মনে হবে 30। তাহলে এটি কিন্তু বুধের একটি নিদর্শন। বন্ধুরা, শুক্র কিন্তু সম্প্রতি রাশি পরিবর্তন করেছে। আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিস্থিতি এমন এমন আপনার সামনে উপস্থাপিত হতে পারে যে সামলানোটাই কষ্টকর হয়ে যেতে পারে। চেষ্টা করুন যতটা সম্ভব নিজেকে কন্ট্রোলে রাখার। কথায় আছে, মুখ হলসা ভেতর বুঁদো দিগল ঘমটা নারী, পানা পুকুরের জল অতিমন্দকারী। এর অর্থ কি? To be a good speaker one have to be the listener first. ভালো বক্তা হতে গেলে আগে আমাদের ভালো শ্রোতা হতে হবে। কথা বলুন কম, শুনুন বেশি, এটি আপনাদেরকে উপকৃত করবে। আজ নতুন টাকা পয়সা বানানোর সুযোগ আপনারা অনেক পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতে পারেন। চাকরিজীবী যারা আছেন, শর্ট ক্রাশ কোর্সে আপনারা নিজেদের নাম নথিভুক্ত করান। সাম্প্রতিক টেকনোলজি এবং স্কিল সেট শিখতে কিন্তু আপনাদের এগুলো সাহায্য করবে। দ্রুত নিজেদেরকে উন্নত করাতে পারবেন। প্রমোশন পদোন্নতির দিকেও কিন্তু আপনারা এগিয়ে যাবেন। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের পপুলারিটি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আর শুরুতেই কি বলেছি মাথায় রাখবেন।